আমাদের পরিবার ও আমাদের প্রতিবেশী। আমি রাজু। আমরা এক ভাই এক বোন। আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার বোন তুলি পঞ্চম শ্রেণীতে পড়ে। আমরা একসাথে স্কুলে যাই। আমার বাবা একজন কৃষক। তিনি কৃষিকাজ করেন, মাঠে নানা রকম ফসল ফলান। আমাদের একটা হাঁস মুরগির খামার আছে, সেটি আমার মা দেখাশোনা করেন। মিতু আমাদের প্রতিবেশী। মিতুরা দুই বোন। মিতুর বড় বোন হাই স্কুলে পড়েন। তিনি আমাদের খুব আদর করেন। বড় হয়ে আমি সেই স্কুলে পড়ব। মিতুর বাবার একটি বইয়ের দোকান আছে। দোকানের নাম পূবালী লাইব্রেরি। সেখানে মজার মজার বই পাওয়া যায়। মিতুর মা হাসপাতালে কাজ করেন। তিনি একজন নার্স। গ্রামের মানুষের অসুখ হলে তিনি সাহায্য করেন। আমাদের চারপাশে বিভিন্ন পেশার আরও অনেক মানুষ আছে। সবাই আমরা মিলেমিশে থাকি। শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি ও অর্থ লিখি। অর্থ বলি। পঞ্চম, ফসল, খামার, প্রতিবেশী, নার্স, পেশা। খালি জায়গায় শব্দ বসাই। এখানে শব্দ আছে ফসল, খামার, মিলেমিশে, পঞ্চম, পেশা। দুই বছর পর আমি শ্রেণীতে উঠব। দুই বছর পর পঞ্চম শ্রেণীতে উঠব। তার গরুর আছে। তার গরুর খামার আছে। কৃষক মাঠে ফলান। কৃষক মাঠে ফসল ফলান। আমার বাবার আমার বাবার কৃষি। আমার বাবার পেশা কৃষি। আমরা সবাই থাকি। আমরা সবাই মিলেমিশে থাকি। বলি ও লিখি। রাজুর বাবা কি করেন? উত্তর, রাজুর বাবা রাজুর বাবা একজন কৃষক। হাঁস মুরগির খামার কে দেখাশোনা করেন? রাজুর মা হাঁস মুরগির খামার দেখাশোনা করেন। মিতুর মা কোথায় কাজ করেন? মিতুর মা হাসপাতালে কাজ করেন। তিনটি পেশার নাম লেখো। তিনটি পেশার নাম হলো কৃষি, ডাক্তারি ও শিক্ষকতা। আমি বড় হয়ে কি হতে চাই তা বলি। আমি কি ডাক্তার হতে চাই, না কৃষক হতে চাই, নাকি ইঞ্জিনিয়ার হতে চাই, নাকি শিক্ষক হতে চাই?